আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় ভিউয়ার্স, আমার ছাদে লাগানো শিম গাছগুলোর ফুল করেছে, অনেক সুন্দর সুন্দর ফুল, সবুজ ফুল, সাদা ফুল, অনেক সুন্দর ফুল। সবাইকে দেখার আমন্ত্রণ করছি। আজ থেকে 3 মাস 3.5 মাস পূর্বে এই শিম গাছগুলো লাগিয়েছিলাম। শিম গাছগুলো প্রায় ছাদের অর্ধেক অংশ জুড়ে বিস্তার লাভ করেছে। এই শিম গাছগুলোর দৃশ্য অতীব সুন্দর, অসংখ্য ফুলে ফুলে ছেয়ে গেছে শিম গাছগুলো। নিজের হাতে লাগানো এই শিম গাছগুলো দেখলে প্রাণ স্পন্দিত হয়ে ওঠে, প্রাণোচ্ছল হয়ে ওঠে। সবাই যদি এভাবে বাড়ির আঙ্গিনায় ছাদে বিভিন্ন সবজি গাছ লাগায়, তাহলে নিজেদের চাহিদা মিটে, প্রয়োজনে বিক্রি করেও কিছু টাকা পয়সা রুজি করা যায়, নিজের হাত খরচ মেটানো যায়। এখানে পানির ট্যাঙ্কি আছে, ওখান থেকে পানি নিয়ে গাছের গোড়ায় পানি দেওয়ার সুবিধা আছে। নিজের হাতের লাগানো এই শিম গাছগুলো অনেক আনন্দ দেয়। আমি অনেক আনন্দিত, অনেক রোমাঞ্চিত। সকলকে আহ্বান করব বাড়ির আশেপাশে এবং ছাদে টবে বিভিন্ন সবজি গাছ লাগাবেন, নিজেদের চাহিদা মেটাবেন, দেশের অর্থনৈতিক উন্নয়নে অংশীদার হবেন। এগুলো আমাদের চাহিদা মিটিয়ে পুষ্টি মিটায়, আমাদের ভিটামিনের অভাব দূর করে। বাজার থেকে না কিনে নিজেদের প্রয়োজন মেটানো সম্ভব হয়। তাই সকলের প্রতি আহ্বান, এইভাবে সবজি গাছ লাগাবেন, নিজেদের চাহিদা মিটবে এবং প্রাকৃতিক সৌন্দর্য বাড়বে বাড়ির আঙ্গিনায়। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে সবাই শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন, আপনাদের মন্তব্য লিখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।